দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে খুনের ঘটনায় গ্রেফতার মূল অভিযুক্ত। একাদশ শ্রেণীর পড়ুয়াকে হাওড়া স্টেশন থেকে গ্রেফতার করা হয়েছে। খুনের পরই গা ঢাকা দেয় সে। যদিও শেষ রক্ষা হয়নি, মাত্র কয়েক ঘন্টার মধ্যেই তাকে গ্রেফতার করল পুলিশ। স্থানীয় পরিবার সূত্রে জানা গিয়েছে, বরানগরের আলমবাজার এলাকার এসপি ব্যানার্জি রোডের বাসিন্দা মনোজিৎ বাগবাজার উচ্চ বিদ্যালয়ের একাদশ শ্রেণীর কলা বিভাগের পড়ুয়া। অন্যান্য দিনের মতো এদিন সকালেও সে আনুমানিক সকাল 10টায় বাড়ি থেকে বেরিয়ে সহপাঠীদের সঙ্গে স্কুলে পরীক্ষা দিতে গিয়েছিল। পরীক্ষা শেষে স্কুলের বাইরে বেরিয়ে আগরপাড়ার বাসিন্দা একই ক্লাসের পড়ুয়ার সঙ্গে তার বচসা হয়। শ্যামবাজার স্টেশনে মেট্রো ধরার আগেও তাদের মধ্যে অশান্তি হয়। তারপর বিবাদ বাধা দুই পড়ুয়া সহ আরও দুই সহপাঠী একসঙ্গে দক্ষিণেশ্বরগামী মেট্রো ধরে স্টেশনে নামে। দক্ষিণেশ্বরের দোতলার এক্সিট গেট দিয়ে বেরিয়ে খাবারের স্টলের সামনে যেতেই ফের মনোজিতের সঙ্গে বিবাদ বেঁধে যায় সেই সহপাঠীর। শুধু বাকি দুই বন্ধু তখন একটু দূরে ছিল। অভিযোগ, বচসার মাঝে আচমকায় আগরপাড়ার পড়ুয়া ব্যাগ থেকে ধারালো অস্ত্র বার করে মনোজিতের বাঁ কাঁধের নিচে বুকে একাধিক কোপ দিয়ে চম্পট দেয়। তখন বাকি দুই বন্ধুও স্টেশনের নিচে অপেক্ষারত দুই আত্মীয় রক্তাক্ত মনোজিৎকে নিয়ে বরানগর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থল পরিদর্শনে আসা ব্যারাকপুর পুলিশ কমিশনারের ডিসি অনুপম সিং বলেন, দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে এক ছাত্র সহপাঠীকে ছুরি দিয়ে কুপিয়ে খুন করেছে। অভিযুক্ত ছাত্রের খোঁজে তল্লাশিও চলছে। খুনের কারণ খতিয়ে দেখা হচ্ছে। বিবাদের কারণ জানতে ঘটনাস্থলে উপস্থিত বাকি দুই পড়ুয়াকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলেও জানা গিয়েছে। High news network.